দর্শক, উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং ভারী বৃষ্টিপাতের ফলে কিন্তু খোয়াই নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এরই মধ্যে কিন্তু বিপদসীমার অনেক উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং যত সময় যাচ্ছে তত কিন্তু পানি বৃদ্ধির যে পরিমাণ সেটি কিন্তু বেড়েই চলেছে। আপনারা দেখছেন যে খোয়াই নদীর যে মধ্যের ব্রিজ রয়েছে, অর্থাৎ উমদামিয়া ব্রিজ যেটি, সেটি একেবারে পানি ছুঁই ছুঁই অবস্থা। ফলে সাধারণ মানুষ যারা শহরের মধ্যে রয়েছেন তাদের মধ্যে অনেকটা আতঙ্ক দেখা দিয়েছে যে কখন শহর প্রতিরক্ষা বাঁধে ভাঙ্গন দেখা দেয় এবং এই যদি ভাঙ্গন দেখা দেয় তাহলে কিন্তু পুরো শহর আক্রান্ত হবে। আমি যদি আপনাদেরকে একটু তথ্য জানিয়ে রাখতে চাই, আমাকে পানি উন্নয়ন বোর্ড থেকে যে তথ্যটি জানানো হয়েছে যে ভারী বৃষ্টিপাত এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণেই মূলত খোয়াই নদীর পানি গত পরশু দিন থেকে বাড়তে শুরু করেছে এবং এখন পর্যন্ত খোয়াই নদীর সব কয়টি পয়েন্টেই পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তারা যেটি বলছে যে আজকে বুধবার বেলা 12টার দিকে খোয়াই নদীর পানি চুনারুঘাটের বাল্লা পয়েন্টে বিপদসীমার 199 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। অন্যদিকে শায়েস্তাগঞ্জ পয়েন্টে 120 সেন্টিমিটার এবং শহরের মাছুলিয়া পয়েন্ট যেটি, সেটিতে 195 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অর্থাৎ বুঝতে পারছেন যে খোয়াই নদীর পানি কিন্তু এরই মধ্যে অনেক উপরে চলে গিয়েছে। ফলে মানুষের মধ্যে যে আতঙ্ক সেটি যত সময় যাচ্ছে ততই বাড়ছে। যেহেতু বৃষ্টিপাত এখন পর্যন্ত কমেনি, উজানের বৃষ্টিপাত অব্যাহত রয়েছে, একই সাথে হবিগঞ্জেও বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। ফলে মানুষের মধ্যে যে আতঙ্ক সেটি যত সময় যাচ্ছে তত বাড়ছে এবং যে কোনো কখন আসলে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে কিনা সেটি নিয়েও কিন্তু শঙ্কিত হবিগঞ্জ শহরবাসী। আপনারা দেখছেন যে খোয়াই নদী একেবারে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। এবং আরেকটি তথ্য যদি জানিয়ে রাখতে চাই, গত 24 ঘন্টায় হবিগঞ্জে বৃষ্টিপাতের পরিমাণ রেকর্ড করা হয়েছে 43 মিলিমিটার। এর আগের দিন গত 24 ঘন্টায় 100 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছিল। আপনারা দেখছেন যে খোয়াই নদীর পাশের যে তীরবর্তী যে ছোট বিচ্ছিন্নভাবে কিছু বাড়ি ঘর থাকে, সেগুলো কিন্তু অনেকগুলো ঘরই এরই মধ্যে আক্রান্ত হয়েছে এবং একেবারে সড়কের সমানে সমানে চলে যাওয়ার অবস্থা উপক্রম হয়েছে পানি। একই সাথে এটি হচ্ছে উমেদনগর এলাকার রামপুর যাওয়ার বা নবীগঞ্জ শহরে যাওয়ার যে হবিগঞ্জ নবীগঞ্জ সড়কের যে এলাকাটি, সেই এলাকাটি, সেই পয়েন্ট থেকে আপনারা দেখছেন সেখানে যে ছোট ছোট দোকানগুলো রয়েছে সেগুলো, সেই দোকানপাটগুলোতে কিন্তু অনেকগুলোতে এরই মধ্যে পানি প্রবেশ করেছে এবং পানি যদি বৃদ্ধি অব্যাহত থাকে সেই ক্ষেত্রে দোকানপাটে যে পানি বাড়া সেটি কিন্তু প্রবেশ করবে, পানি হয়তো কিছু আরও বেশি করে। অর্থাৎ এখন পর্যন্ত যেটি বলা যায় যে খোয়াই নদী হবিগঞ্জ শহরবাসীর জন্য একটি আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে, যেহেতু পানি বৃদ্ধি এখনও অব্যাহত আছে, একই সাথে বৃষ্টিপাত একইভাবে ঝরছে, কখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আবার কখনো মুষলধারেও বৃষ্টি হচ্ছে। কিন্তু বৃষ্টি না থামার কারণে কিন্তু মানুষের মধ্যে আতঙ্ক আরও বেশি করে বাড়ছে। এটি হচ্ছে উমদামিয়া ব্রিজ। আপনাদেরকে হবিগঞ্জ শহরের মধ্যের যে ব্রিজটি, যেই সবচেয়ে ব্যস্ততম ব্রিজ এটি, আপনারা দেখছেন যে এই ব্রিজের প্রায় কাছাকাছি ছুঁই ছুঁই অবস্থায় পৌঁছে গিয়েছে পানি এবং উজান থেকে যে পানি সেটি প্রবল বেগে, প্রবল স্রোতে, প্রবল গতিতে কিন্তু নেমে আসছে ভাটির দিকে। এবং যত সময় যাচ্ছে তত পানি যেহেতু পানি বৃদ্ধির যে পরিমাণ সেটি অব্যাহত ভাবেই বেড়ে চলেছে। পানি উন্নয়ন বোর্ড যেটি বলছে যে এখনও ভারতে বৃষ্টিপাতের পরিমাণ এখনও অব্যাহত রয়েছে। ভারতে যেহেতু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে, হবিগঞ্জেও বৃষ্টিপাত অব্যাহত রয়েছে, ফলে সহসাই আসলে পানি কমার এখন পর্যন্ত পানি বৃদ্ধি ছাড়া কমার কোনো সম্ভাবনা তৈরি হয়নি। যে কারণে যেভাবে পানি বাড়ছে সেই গতিতে যদি পানি বাড়ে তাহলে বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটারও কিন্তু এই মুহূর্তে সংখ্যা দেখা দিয়েছে। আপনাদেরকে যদি আরেকটি তথ্য জানাই, অর্থাৎ 12টার দিকে যে তথ্যটি নেওয়া হয়েছে সেটি হবিগঞ্জ শহরের শহর পয়েন্টে 195 সেন্টিমিটার, বিপদসীমার 195 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। আর সকাল 9টার দিকে যে তথ্যটি জানানো হয়েছিল সেখানে 190 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। অর্থাৎ গেল মাত্র 3 ঘন্টায় পানি বেড়েছে 5 সেন্টিমিটারের বেশি। যেহেতু 3 ঘন্টায় 5 সেন্টিমিটারের মতো বেড়েছে, তাহলে বৃষ্টিপাত অব্যাহত থাকলে এবং উজানের যে পাহাড়ি ঢল সেটিও যদি অব্যাহত থাকে তাহলে পানি আরও দ্রুত গতিতে বাড়বে এবং মানুষের যে সংখ্যা সেই সংখ্যা কিন্তু প্রতিনিয়ত বাড়ছে। পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে, তথ্য অফিসের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে যেন শহরবাসী আতঙ্কিত না হয়ে সচেতন হন, সেই বিষয়টি নিয়ে এখনও মাইকিং করা হচ্ছে। তবে যেহেতু শঙ্কা তৈরি হয়েছে সেই ক্ষেত্রে মানুষ যেন সর্বোচ্চ সতর্কতার সাথে অবস্থান করেন, সর্বোচ্চ সতর্ক থাকেন, সেই বিষয়টি নিশ্চিত করা হচ্ছে। যেহেতু সরকারিভাবেও আসলে মাইকিং করা হচ্ছে, সেই ক্ষেত্রে স্বাভাবিকভাবেই মানুষ আতঙ্কিত হবে এবং যদি পানি বৃদ্ধি অব্যাহত থাকে তাহলে যেটি আসলে বিগত কয়েক দশকে যে দুর্ঘটনা ঘটেনি সেই দুর্ঘটনাটিও কিন্তু ঘটতে পারে। অর্থাৎ যদি পানি বৃদ্ধি অব্যাহত থাকে, আমরা যেটি খবর পেয়েছি যে ভাদই এলাকাতে খোয়াই নদীর যে বাঁধ রয়েছে সেখানে একটি ভাঙ্গনের শঙ্কা তৈরি হয়েছে। স্থানীয় যে লোকজন আছেন তারা খুবই আতঙ্কে রয়েছেন, খুবই ভয়ে রয়েছে যে কখন ভেঙে যায়। আবার যেহেতু পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে সেই ক্ষেত্রে না ভাঙলেও কিন্তু বাঁধ উপচে পানি প্রবেশের একটি সম্ভব শঙ্কা রয়ে গেছে। অর্থাৎ এখন পর্যন্ত মানুষের মধ্যে যেমন আতঙ্ক রয়েছে, তেমনি আসলে কি হতে চলেছে হবিগঞ্জবাসীর সাথে সেটি নিয়েও কিন্তু একটা দুশ্চিন্তা। প্রতিটা মানুষ আসলে গতকাল রাতে নির্ঘুম রাত কাটিয়েছেন। আজকেও কিন্তু আমরা যেটি দেখেছি সকালের দিকে গিয়ে যে অনেক মানুষই বিভিন্ন এলাকা থেকে খোয়াই নদীর পাড়ে যাচ্ছেন, কি অবস্থা, পানির অবস্থা কি, কতটুকু পানি বেড়েছে বা এখন পর্যন্ত কোন অবস্থায় রয়েছে সেটি খুঁজতে যাচ্ছেন। আপনারা দেখছেন যে এটি হচ্ছে উমেদনগর এলাকায়, অর্থাৎ খোয়াই নদীর উত্তর পার্শ্বের যে সড়ক, সেই সড়কটা কিন্তু একেবারে চুই চুই অবস্থাতে। সেই সড়কের পাশে যে দোকানপাট রয়েছে সেগুলোতে অনেকগুলোতে পানি প্রবেশ করেছে এবং অন্যান্যগুলোতে আসলে পানি প্রবেশের একেবারে উপক্রম অবস্থায় রয়েছে। তবে একটি বিষয় হচ্ছে, যেহেতু জালালাবাদ এলাকাতে ভাঙ্গনকৃত এলাকা দিয়ে পানি হাওরে চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে পানির যে গতি সেটি কিন্তু বৃদ্ধির যে গতি কিছুটা কম আছে। যদি সেই এলাকাতে ভাঙ্গন দেখা না দিত তাহলে পানি বৃদ্ধির যে গতি সেটি কিন্তু আরও বেশি হতো, ফলে মানুষের যে ভয় সেটি আরও প্রবলভাবে মানুষকে আঁকড়ে ধরতে পারত।